আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা আমি হইতেছি দুপুর থেকে শুরু করতেছি। তো এখন হইতেছে আমি দুপুরে খাবার খাইতেছিলাম। দেন বিকাল দিকে হইতেছে আম্মুর সাথে একটু ইনসে গেছিলাম, ওইখান থেকে কিছু কেনাকাটা দরকার ছিল, তো তাই গেছিলাম। সো আম্মু শুরুতে হইতেছে দুধ নিয়ে নিছে। দেন এইদিকে আমি হইতেছে এখান থেকে ব্যাগ নিতেছিলাম, কারণ আম্মু হইতেছে এখান থেকে সালাদ পাতা নিবে। আর এই In's মার্কেটটা হইতেছে আমাদের বাসার খুব কাছেই, সো আমরা হেঁটেই চলে আসছি। আর এই In's মার্কেটটা হইতেছে খুব বেশি বড় না, মানে ছোটখাটোর উপরেই। দেন এদিকে আম্মু হইতেছে ডিম নিয়ে নিল। দেন এদিকে হইতেছে আম্মু এখানে ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিতেছিল। আর এই In's মার্কেটের ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশি একটা মজা ছিল না, মানে লিডল থেকে যেইগুলো আনি ওইগুলো অনেক ভালো পড়ে। সো লিডল এখন যেহেতু আমাদের বাসা থেকে খুব বেশি দূরে হয়ে গেছে, তো তাই আমরা এটাই নিয়ে নিই। দেন আমার ছোটো বোন হইতেছে এটা নিয়েছে, তো এটা আমাকে দেখাইতেছিল। তো আমি ফার্স্টে ভাবছিলাম হয়তো বা এটা কোনো ছোটো ডায়েরি হবে, বাট এটা ডায়েরি না, এটা হইতেছে একটা পার্স। দেন আম্মু ওইদিকে হইতেছে মটরশুঁটি নিয়ে নিয়েছে এক প্যাকেট, এইগুলো হইতেছে ফ্রোজেন। তো তোমরা যারা আমার পেজে নতুন, তো তারা হইতেছে আমার পেজে একটা ফলো দিয়ে যাবা প্লিজ। দেন এদিকে আমার ছোটো বোন হইতেছে এই চিপটা নিয়ে নিল। এই চিপটা হইতেছে অনেক বেশি মজা, আমারও ভাল লাগে, ওরও ভাল লাগে। আর এইখানে খেলনা ফিশ দেখে আমরা দুজনেই খেলতেছিলাম। আর সত্যি কথা বলতে বাচ্চাদের জিনিসগুলো আমার খুব বেশি ভাল লাগে, মানে ওদের খেলনা দিয়ে আমার খেলতে বেশি ভাল লাগে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। তো এখন এসে আমরা বিল পে করতে চলে যাইতেছি। আর এইদিকে তারা অনেক তাড়াহুড়া করতেছিল, কারণ In's বন্ধ করার সময় হয়ে গেছিল, তো তাই তারা অনেক তাড়াহুড়া করতেছিল। আর এই তো এইদিকে আমাদের বিল পে করা শেষ। তো এখন এদেশে আমরা বাসার দিকে চলে যেতেছি। আর বাহিরে বের হয়ে দেখি আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। আর এই দেশে ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নাই, এই মেঘলা এই রোদ, মানে কি একটা যে অবস্থা। আর এইদিকে তোমরা দেখো এই ঘাসগুলো কত সুন্দর, তাই না? তো যাই হোক, বাসায় এসে দেন কিছুক্ষণ রেস্ট নিয়ে আম্মু বলতেছে যে চিকেন তান্দুরি খাবে। সো তাই আমি চিকেন তান্দুরি বানাতে চলে গেলাম। তো এখানে আমি হইতেছে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে দেন কেটে নিতেছিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। সো যাই হোক, এখন আমি হইতেছে তান্দুরি রুটিটা বানাতে চলে যাব।
এইটা হইতাছে ইস্ট, তো আমি এখন ইস্ট দিয়ে দিব। এখন হইতাছে লবণ দিয়ে দিব। এখন হইতাছে চিনি দিয়ে দিব। তো সেটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একটু তেল দিয়ে দেবো, সয়াবিন তেল। এটার ভিতরে এখন আমি হইতাছে হালকা কুসুম গরম পানি দিব। আমি প্রথমে এই বাটিটার ভিতরে নিয়েছিলাম মিক্স করার জন্য, বাট পাচ্ছিলাম না, তো তাই আমি এখানে নিয়ে নিছি। তো এটাকে যত ভালো মথবো তত ভালো ফুলবে এটা। সো আমি এটাকে ভালোভাবে এখন মথবো।
দেন তারপর আমি এইদিকে হইতেছে চিকেনগুলাকে ভাজতে দিয়ে দিছি। তারপরে এইদিকে আমি হইতেছে শসা, দেন মরিচ, পেঁয়াজ কেটে রেখে দিছি। আর এইদিকে আমি চিকেনগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। সো এই তো আমার চিকেনগুলো হয়ে গেছে। তো এখন হইতেছে আমি সবাইকে খেতে দিয়ে দিব আমার হাতের স্পেশাল চিকেন তান্দুরি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।